অনেক দিন হয়ে গেল সিংহ বন্ধু সন্ন্যাস হয়ে যাবার। আমি হচ্ছি এক আলসিয়া শিয়াল, আমার দ্বারা শিকার করা আর সম্ভব হবে না, তাই একটা ফন্দি করা লাগবে। যাই দেখি সিংহ বন্ধুর দেখা পাই যদি।
শিয়ালটি চলল সন্ন্যাস সিংহ বন্ধুকে খুঁজতে। অনেক খোঁজাখুঁজির পর সিংহ বন্ধুকে পেয়ে যায়। শিয়ালটি সিংহটিকে ডাকতে থাকে।
ও বন্ধু, ও বন্ধু, একটু দাঁড়ান না, তোমার সঙ্গে আমার অনেক কথা আছে।
সিংহটি বলিল, না ভাই, আমার দাঁড়াবার সময় নাই, আমি সন্ন্যাসী হয়েছি, আমি বৃন্দাবন যাইতেছি, আমার দাঁড়াবার সময় নাই। পাজি শিয়ালটা আর পিছু ছাড়ল না। শিয়ালটির অনেক ডাকাডাকির পর সিংহটি তার কথা শুনতে রাজি হয়ে যায়। শিয়ালটি বলে,
বন্ধু, তুমি বৃন্দাবন যাচ্ছ, যাও, তবে আমার একটি শেষ ইচ্ছা, আমাকে একটি ছাগল খাইয়ে যাও, কতদিন থেকে ছাগল খাই না।
শিয়ালটির কথা শুনে সিংহ খুব রাগ হয়ে গেল এবং খুশিও হয়ে গেল। সিংহটিরও মনে মনে ছাগলের মাংস খাবার খুব ইচ্ছা জাগল। সেও মনে মনে চেপে রাখল। শিয়ালকে বলিল, ঠিক আছে ভাই, তুমি যখন বলিলে শিকার করব ছাগল, এরপরে আর কিন্তু বলো না। শিয়াল বলিল, ঠিক আছে, ঠিক আছে। সিংহ বলিল, চলো ভাই, শিকার খুঁজি গিয়ে। সিংহটি আবারও শিয়ালের ফাঁদে পা দিয়ে বসে এবং শিকার খোঁজে। একটি ছাগলকে শিকার করে সে আবারও নিয়ে আসে। তারা মনের আনন্দে ছাগলটিকে খেতে শুরু করে।
সিংহ বলিল, ভাই, আমি চললাম, এরপর আমাকে আর ডাকো না, আমি আর শিকার করব না। এই কথা বলে সিংহটি চলল বৃন্দাবনের পথে।
শিয়ালটি বলে, যাও বন্ধু যাও, তোমার সঙ্গে আমার আবারও দেখা হবে।
যাই হোক, দুষ্ট শিয়ালটা থেকে বাঁচা গেল। সামনে ঘন বন, আমার একটু তাড়াতাড়ি যেতে হবে। হঠাৎ করে সিংহটি দেখতে পায় সামনে যেন কে বসে আছে। সিংহটি বলে, কে ভাই তুমি?
শিয়াল রূপী ভূত বলে, আমি এই এলাকার রাজা ভূত, তুমি আমার এলাকায় এসে পড়েছ, আমি তোমাকে এখন খাবো।
সিংহ বলে, ভূত রাজা, আমাকে মেরো না, আমি কোনো পাপ করিনি।
ভূতটি বলে, এই যে কিছুক্ষণ আগে তুই একটা ছাগল মেরে ফেললি, আমি তোকে খাবই খাবো। তবে একটা বাঁচার উপায় আছে, যদি তুই আমার জন্য প্রতিদিন একটা করে মুরগি এনে দিস, তাহলে আমি তোকে ছেড়ে দেব।
সিংহটি উপায় না পেয়ে রাজি হয়ে যায় এবং ভূত মহারাজের জন্য প্রতিদিন একটি করে মুরগি ধরে আনে। ভূতরূপী শিয়ালটি তা মজা করে খায়।